হানিয়া আমিরের সাথে কেন দিশা কোনো ছবি নাই, কেন দিশা কোলাব করেনি, দিশা কোনো ভিডিও কেন নাই, এইটা নিয়ে দেখলাম অনেক ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে। দিশা মা পাত্তা পায় না, দিশা পাত্তা পায় না, অনেক ধরনের ভিডিও মেক করে অনেকে আপলোড দিচ্ছে। যাই হোক, আমি ব্যাপারটা ক্লিয়ার করি। প্রোগ্রামের 15 দিন আগে আমাকে নক করা হয় প্রোগ্রামে যাওয়ার ব্যাপারে, বাট আমি ওইটা আমি ডিসিশন নিতে পারতেছিলাম না যে আমি যাবো কি যাবো না। আমি তাদেরকে কনফার্ম করি প্রোগ্রামের প্রায় 2 দিন আগে, because আমার একটু ইন্টারনাল প্রবলেম ছিল, দ্যাটস আমি কনফার্ম করতে পারতেছিলাম না। সেম ডেটে আমার একটা শ্যুট থাকে ইজি গেটের, আপু হচ্ছে আমার কাছ থেকে 20 দিন আগে ডেট নিয়ে রাখছে। কোলাব করার জন্য আমাদের 2টায় যাওয়ার কথা ছিল, বাট আপু শুট শেষ হতে হতে 4টা বেজে যায়, বাসায় আসতে আসতে বেজে যায় হচ্ছে 5টা, প্রোগ্রামে যেতে যেতে আমাদের বেজে যায় হচ্ছে 7:30। সো মারমাগাল মিথিলা এবং হচ্ছে আমি দুজনেই মিস করি কোলাবটা, কজ আমার কাছে কমিটমেন্টটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমি হচ্ছে ইজি গেটের আপুকে অনেক আগে ডেট দিয়ে রাখছি। আপু সব অ্যারেঞ্জ করে ফেলছে, restaurant, model, photographer, makeup artist. So আমি চাইলে আপুকে হ্যাসেলে ফেলতে পারি না। শুট শেষ হয়ে যাওয়ার কথা ছিল 12টায়, বাট টানা 2 ঘন্টা বৃষ্টি ছিল, that's why শ্যুটটা অনেক বেশি লেট হয়ে গেছে। সেই জন্য আমি হচ্ছে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি না ডিউ টাইম।